Good Modicare morning all of you, welcome to our channel Akash Mukherjee Modicare. আজকের ভিডিও টপিক আশা করি আপনি থাম্বনেল এবং ক্যাপশনের মাধ্যমে বুঝে গেছেন। আজকে সম্পূর্ণ টপিকটা থাকবে কাস্টমারের উপর, মানে আমরা যখন মার্কেট থেকে প্রোডাক্ট পারচেস করি তখন আমাদের কী কী ক্ষতি হয় বা আমাদের নিজের কী কী লস হচ্ছে প্রত্যেক দিন। তো ফার্স্ট অফ অল বোঝার জন্য আমি মনে করুন আপনি একজন কাস্টমার, আপনি কোনো একটা শপ থেকে মানে রিটেলার শপ থেকে প্রত্যেক মাসে দুই থেকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কেনাকাটা করেন। যদি এই কেনাকাটাটা মান্থলি বেসিসে আপনি করতে থাকেন তাহলে কি আপনার কোনো রকমের বেনিফিট হবে? অবশ্যই নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বলবেন না, কারণ আজ পর্যন্ত এখনও কোনো দিন বেনিফিট হয়নি এবং আরও একশো বছর দেড়শো বছর আমাদের কোনো বেনিফিট হবে না, কারণ এরকমের কোনো স্কিমই নেই মার্কেটে যে আমি যখন মার্কেট থেকে রেগুলারলি প্রোডাক্ট কিনবো আমাকে উনি বা ওই দোকানদার বা ওই মার্কেটের মানে কনসেপ্টের মাধ্যমে আমি কোনো কিছু ইনকাম করতে পারবো, ওই রকমের কোনো ওইখানে প্ল্যানই নেই। তো আজকের ডেটে আমি আপনার সঙ্গে এমন একটা বেনিফিটের কথা বলবো, যদি আপনি কাস্টমার হয়ে থাকেন, মান্থলি বেসিসে আপনি প্রোডাক্ট পারচেস করেন, এক হাজার হোক, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, যতটুকু আপনার প্রত্যেক মাসে প্রয়োজন, ওই সামান্য টাকার প্রোডাক্টও যদি আপনি কেনাকাটা করেন তাহলে আপনি প্রায় প্রায় ফিফটি পার্সেন্ট বেনিফিট পেতে পারেন। ফিফটি পার্সেন্ট মানে হিউজ একটা অ্যামাউন্টের বেনিফিট আপনি এখানে পেতে পারেন শুধুমাত্র আপনার ঘরের কেনাকাটা করে। তো অবশ্যই আমি জানি আপনি এক্সাইটেড, কারণ আমরা প্রত্যেকেই ঘরের বাজার করি। এবার ঘরের বাজারটা করেও আপনি বেনিফিট পেতে পারেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং টিমের মধ্যে শেয়ার করবেন, মানে টিম বলতে কি আপনার ফ্রেন্ড সার্কেলের সঙ্গে শেয়ার করবেন বা ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করবেন, বা আপনি যদি আমাদের কনসেপ্টে যুক্ত থাকেন তাহলে অবশ্যই আপনার টিম থাকবে, টিমের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। হয়তো আপনার জন্য ফ্রি, বাট আমার জন্য ভ্যালুয়েবল আপনার সাবস্ক্রাইবার। তো thank you so much, আশা করি সাবস্ক্রাইব করে দিয়েছেন। তো আজকের যে মেনলি টপিকটা আমি এখানে তুলেছি সেটা হচ্ছে কাস্টমারের ব্যাপারে। তো কাস্টমার যদি প্রোডাক্ট পারচেস করে, আশা করি মার্কেটে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আমাদের কোনো বেনিফিট হয় না। এবার আমি যদি মার্কেট থেকে প্রত্যেক মাসে কেনাকাটা করি তাহলে আমাদের বেসিক তিনটা কি লস হচ্ছে দেখুন। ফার্স্ট হচ্ছে নো কোয়ালিটির গ্যারান্টি। এবার আমরা যে কোনো প্রোডাক্ট মার্কেট থেকে নিচ্ছি, মানে আমি ম্যাক্সিমাম আপনার নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমাদের প্রোডাক্টের মধ্যে কোনো রকমের গ্যারান্টি নেই। গ্যারান্টি বলতে কোয়ালিটির গ্যারান্টি, যে এই প্রোডাক্টটা ইউজ করলে আমার এই ভালো জিনিসটা হবে, এই প্রোডাক্টটা আমি যদি নেই তাহলে এই প্রবলেমটা সলভ হবে, ওই রকমের ভালো কোয়ালিটি গ্যারান্টেড কোনো প্রোডাক্টই মার্কেটে নেই। আর যেটাও আছে সেটা আমাদের নাগালের বাইরে, কারণ ওইটা আমরা মান্থলি বেসিসে কিনতে পারবো না। ওয়ান টু পার্সেন্ট যারা আছে তারা কিনতে পারবে, বাট আমাদের জন্য ওই প্রোডাক্টগুলো না। আমরা অ্যাভারেজ মধ্যবিত্ত ফ্যামিলি বা মধ্যবিত্ত আমরা মানে প্রোডাক্ট কেনাকাটা করি, যার কারণে আমাদের কাছে ওইটা নাগালের বাইরে। তো ওইটাকে আমি ধরবো না, নাইনটি পার্সেন্ট প্রোডাক্টের কথাই বলছি আমি এখানে, মানে কোয়ালিটির কোনো গ্যারান্টি নেই। তারপর হচ্ছে নো মানি রিফান্ড, মানে আজ পর্যন্ত আমি কোনো প্রোডাক্টে যেটা আমরা রেগুলারলি ইউজ করি ওই প্রোডাক্টের মধ্যে মানি রিফান্ডের কোনো গ্যারান্টি পেলাম আজ পর্যন্ত এরকম হয়নি বা হবেও না আশা করি। কারণ কি মার্কেটের কোনো একটা প্রোডাক্ট যখন আপনি ইউজ করবেন ওইটা ভালো নাও হতে পারে, কারণ কোম্পানি আপনাকে ডাইরেক্ট ডেলিভারি করছে না, প্রোডাক্টটা কারোর না কারোর হাতের মাধ্যমে আপনার কাছে আসছে, যার কারণে ওইটার মধ্যে কোনো রকমের কোম্পানি গ্যারান্টি আপনাকে দিতে পারবে না।
থার্ড হচ্ছে নো Customer Benefits, মানে আপনি মান্থলি বেসিসে তো কত বছর হয়েছে প্রোডাক্ট কিনছেন আপনি নিজেও জানেন I think. তো আপনি যখন রেগুলারলি প্রোডাক্ট কিনছেন, আপনাকে আজ পর্যন্ত কোনো রকমের বেনিফিট দিয়েছে কোনো শপকিপার বা শপ ওনার বা আপনি যাই বলুন না কেন, কোনো একটা কোম্পানি আপনাকে কোনো দিন কোনো বেনিফিট দেয়নি। বাট আপনি বেনিফিট পেতে পারেন, বেনিফিটের যোগ্য আপনি, কারণ আপনার টাকা থেকেই তাদের বেনিফিট হচ্ছে, যার কারণে আপনাকে বেনিফিট দেওয়া দরকার। সেই জিনিসটা লক্ষ্য করে আমার কাছে একটা সুন্দর কনসেপ্ট এসেছে, যেটা হচ্ছে মোদি কেয়ার শপ, যেখান থেকে আপনি যদি প্রোডাক্ট পারচেস করেন অনলাইনও করতে পারবেন, অফলাইনও করতে পারবেন, ফিজিক্যাল গিয়ে নিয়ে আনতে পারবেন প্রোডাক্ট আপনার চয়েস মতো। নয়তো যদি আপনার সময়ের অভাব থাকে আপনি অনলাইনে নিতে পারবেন। মানে সবগুলো ফেসিলিটি এখানে আছেন, যে কোনোভাবে আপনি পেমেন্ট করতে পারবেন, কার্ডে, অনলাইনে, ইউপিআই, যে কোনো মাধ্যমে আপনি পেমেন্ট করে প্রোডাক্ট নিতে পারবেন। তো মনে করুন আপনি মোদি কেয়ারের সুপার স্টোর বা মোদি কেয়ারের স্টোর থেকে প্রোডাক্ট কেনাকাটা করবেন, তাহলে আপনার কী কী বেনিফিট হতে পারে? ফার্স্ট হচ্ছে কেমিক্যাল ফ্রি প্রোডাক্টস। আপনি এখানে যে কোনো প্রোডাক্ট আপনি কেনাকাটা করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কেমিক্যাল ফ্রি থাকবে, কোনো রকমের কেমিক্যাল ইউজ হবে না, যার কারণে আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট সেফ। সেকেন্ড হচ্ছে ফোরটিন ক্যাটাগরি অফ প্রোডাক্ট। এখানে ইন্টারন্যাশনাল কোয়ালিটির প্রোডাক্ট আপনি পাবেন চোদ্দো রকমের ক্যাটাগরি। এখানে পার্সোনাল কেয়ার হোক, লন্ড্রি কেয়ার হোক, ফুড অ্যান্ড বেভারেজ হোক, বা আপনার কসমেটিক্স আইটেম হোক, যে কোনো প্রোডাক্টের উপর আপনি মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির গ্যারান্টি পেয়ে যাবেন। তারপর হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন, যখন আপনি ইউজ করবেন যে কোনো প্রোডাক্টের একটা স্যাটিসফ্যাকশন থাকে, ভালো লাগতেও পারে, ভালো নাও লাগতে পারে, অবশ্যই প্রোডাক্টটা চেঞ্জ করার একটা গ্যারান্টি আপনি পেয়ে যাবেন। মানে কি স্যাটিসফ্যাকশন গ্যারান্টি, ভালো লাগেনি তাহলে আমি রিটার্ন করব, রিটার্ন করার পর আমাকে কোম্পানি টাকা পর্যন্ত রিটার্ন করবে, মানে মানি রিফান্ড গ্যারান্টি। এই চারটা বেনিফিট আমরা মোদি কেয়ার থেকে পেয়ে থাকি যদি আমরা কেনাকাটা করি। তার সাথে আমি যদি মান্থলি বেসিসে রেগুলারলি প্রোডাক্ট কিনি, তাহলে কোম্পানি আমাকে ফিফটি পার্সেন্ট কাস্টমার বেনিফিট দেবে, যেটার জন্য সুন্দর একটা আমাদের একটা সুন্দর একটা সিস্টেম তৈরি হয়েছে। যে সিস্টেমটা যদি আপনি ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনি পাবেন। বেশি কঠিন বা বেশি টাফ কিছু নয় এখানে, আপনি ইজি আপনার মান্থলি প্রোডাক্ট কেনাকাটা করবেন, সিস্টেমের মধ্যে আপনি চলে আসবেন। সিস্টেমটা কি দেখুন, সিস্টেমটা হচ্ছে লয়ালিটি, মানে আপনি এখানে লয়ালিটিতে আসতে হবে। আমরা কত বছর না হয়েছে আমরা প্রোডাক্ট কিনছি, অনেকের পাঁচ বছর, অনেকের বিশ বছর, অনেকের এমনও হতে পারে ওখানে আশি নব্বই বছর হয়ে গেছে, এখনও মার্কেট থেকেই প্রোডাক্ট তুলছে। তো আপনি যদি মার্কেট থেকে প্রোডাক্ট না তুলে একটা বছরের জন্য, মানে টুয়েলভ মান্থের জন্য আপনি মোদি কেয়ারকে দিয়ে দিন, টুয়েলভ মান্থ আপনি প্রত্যেক মাসে মোদি কেয়ার থেকে কেনাকাটা করবেন, তাহলে আপনাকে কী বেনি মেনলি যে দুইটা বেনিফিট এটা আমি দেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে ছয় মাস রেগুলারলি প্রোডাক্ট কেনার পর আপনাকে এক মাসের বিনামূল্যে প্রোডাক্ট ফ্রি দেওয়া হবে। মানে এক মাসের ক্যালকুলেশন করার পর আপনার এক মাসে অ্যাভারেজ যা আসবে, তিন হাজার একশো হোক, পাঁচ হাজার পাঁচশো হোক, যত টাকা আসবে ওই টাকার প্রোডাক্ট আপনি ফ্রি পেয়ে যাবেন। এবং আপনি নিজে বসে ক্যালকুলেশন করতে পারবেন যে আপনি কত টাকার বাজার ফ্রি পেতে পারেন। সেকেন্ড হচ্ছে আপনি এক বছর যখন রেগুলারলি বাজার করতে থাকবেন তাহলে আপনি তিন মাসের বাজার ফ্রি পাবেন, এক টাকাও আপনাকে দিতে হবে না। মেনলি দুইটা বেনিফিটই আপনি কোথাও পাবেন না, যে কোনো মার্কেটে আপনি যান না কেন, যে কোনো কনসেপ্টে যান না কেন, এই দুইটা বেনিফিট আপনি কোথাও পাবেন না। ছয় মাস পর এক মাসের বাজার ফ্রি, এক বছর পর তিন মাসের বাজার ফ্রি, মানে টোটাল এক বছর আপনি তিন মাসের বাজার ফ্রি পাবেন টুয়েলভ মান্থে। এবার আপনি নিজেই নির্ধারিত করুন যে আপনি মার্কেট থেকে যখন প্রোডাক্ট তুলছেন, আপনাকে এত বছর ধরে প্রোডাক্ট তোলার পর আপনাকে কী দিচ্ছে?
অবশ্যই কিছু দিচ্ছে না। এবার মান্থলি বেসিসে আপনার কী লাভ হবে দেখুন, আপনি যদি প্রত্যেক মাসে, আমি একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি, ছয়ত্রিশশো টাকার প্রোডাক্ট আপনি Modicare থেকে এমআরপি প্রাইসে নিতে এসেছেন, বা যে প্রোডাক্টগুলো আপনি সিলেক্ট করেছেন সবগুলোর প্রোডাক্টের কস্ট হয়েছে ছয়ত্রিশশো টাকা এমআরপি প্রাইস। এবার আপনি যদি ওই প্রোডাক্টটা আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, কারণ উইদাউট রেজিস্ট্রেশন Modicare থেকে প্রোডাক্ট আপনি কাস্টমার প্রাইসে নিতে পারবেন না। তো রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলে সঙ্গে সঙ্গে আপনি instant up to twenty percent discount পেয়ে যাবেন। তো ছয়ত্রিশশো টাকার উপর আপনি যদি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ম্যাক্সিমামটা ধরে নেন তাহলে আপনাকে ছয়শো টাকা কোম্পানি ডিসকাউন্ট দিচ্ছে, মানে কি আপনার কেনাকাটাটা সঙ্গে সঙ্গে তিন হাজার টাকার হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে আপনাকে তিনশো টাকা পকেটে আপনি নিজে রাখতে পারবেন, মানে আপনার ছয়শো টাকা বেনিফিট হয়ে গেল। তারপর সেকেন্ড হচ্ছে Free Gift. আপনি এবার তিন হাজার টাকার যে কেনাকাটাটা করলেন তার উপর আপনাকে টেন পার্সেন্ট Free Gift দেওয়া হবে, মানে কি প্রায় তিনশো টাকার প্রোডাক্ট, তার থেকে বেশিই থাকবে, বাট মিনিমাম তিনশো টাকার প্রোডাক্ট আপনি পাবেন। থার্ড হচ্ছে ক্যাশব্যাক, মানে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে একটা ক্যাশব্যাক কোম্পানি জেনারেট করবে, যেটা এনএফটির থ্রুতে আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে, মানে মিনিমাম সেভেন ম্যাক্সিমাম ষোলো পার্সেন্ট পর্যন্ত আপনি নিতে পারবেন। তো ষোলো পার্সেন্টের জন্য মনে করুন আমি ধরে নিলাম এক্সাম্পল একশো টাকা, মানে আপনি শুরুয়াতের ফাইভ পার্সেন্টও যদি ধরি আমি একশো টাকা আপনি পেয়ে যাবেন। তারপর হচ্ছে loyalty benefit twenty five percent, মানে মান্থলি বেসিসে আপনি টোয়েন্টি ফাইভ পাবেন, যেটার জন্য আপনাকে এক বছর বাজার করতে হবে। এবং আমি যদি মান্থলি বেসিসে ধরি তাহলে আপনার সাতশো পঞ্চাশ টাকা সেভ হয়ে যাচ্ছে। তাহলে আমি যদি এবার পার্সেন্টেজটিকে ক্যালকুলেট করি মিনিমামও ফিফটি পার্সেন্ট আসছে। আপনি একবার ক্যালকুলেশন করেন দেখবেন মিনিমামও ফিফটি পার্সেন্ট আসছে। যেমন ডিসকাউন্ট আমি টেন পার্সেন্ট ধরে নিচ্ছি, ফ্রি গিফট টেন পার্সেন্ট আমি পাবোই পাবো, ক্যাশব্যাক আমি ফাইভ পার্সেন্ট ধরে নিচ্ছি, তো তিনটা মিলিয়ে আসছে আমার টোয়েন্টি ফাইভ, এবং লয়ালিটি আমি কমন টোয়েন্টি ফাইভ পাবো, মানে ফিফটি পার্সেন্ট হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে আমার যে মানে অ্যামাউন্টটা আমি পেয়েছি ফ্রি, ওই অ্যামাউন্টটাও যদি ক্যালকুলেট করি সতেরোশো পঞ্চাশ টাকা আমি ফ্রি পাবো এক মাসের মধ্যে, মানে এক মাস কেনাকাটার পর আমার সতেরোশো পঞ্চাশ টাকা সেভ হচ্ছে। এবার লয়ালিটি যেটা সাতশো পঞ্চাশ টাকা, ওইটা আপনি মানে জমা থাকবে, যেটা আপনি ছয় মাস পরেই তুলতে পারবেন। ছয় মাস সাতশো পঞ্চাশ করে সেভ হবে, যেটা একটা নির্ধারিত অ্যামাউন্ট প্লাস করে আপনাকে দেওয়া হবে। বাকি তিনটা আপনি পেয়ে যাবেন প্রত্যেক মাসেই। এবার আমি সম্পূর্ণ বেনিফিটটাকে যদি একটা কনসেপ্টে নিয়ে আসি, একটা স্ট্রাকচারে নিয়ে আসি, তাহলে দেখুন আপনার এক বছরের কেনাকাটার উপর আপনার কী সেভ হলো। এবার মনে করুন আপনি এমআরপিতে ছয়ত্রিশশো টাকা পে করলেন, ডিসকাউন্ট পেয়ে গেলেন twenty percent, free gift, cashback. এবার মনে করুন আপনার তিন হাজার টাকার ছয় তিন হাজার ছয়শো টাকার উপর আপনি যখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, তাহলে আপনার তিন হাজার হয়ে গেল, মানে ছয়শো টাকা ডিসকাউন্ট, তিনশো গিফট, একশো পাঁচ টাকা অ্যাকাউন্টে। সেম দ্বিতীয় মাসও হলো, তৃতীয় মাসও হলো, চতুর্থ মাসও হলো, পঞ্চম নাম্বার মাস আপনার অ্যাকাউন্টে ফর্টি ফাইভ রুপিস আরও বেড়ে যাবে, মানে একশো পঞ্চাশ টাকা আপনি ইনকাম করবেন। এবং ছয় নম্বর মাসও সেম কেনাকাটা হবে। এবার ছয় মাসে দেখুন টোটাল তিন হাজার করে আঠারো হাজার আসলো, ছয়শো করে ছয়ত্রিশশো, তিনশো করে ফ্রি গিফট মানে প্রায় আঠারোশো, এবং ব্যাংকের অ্যাকাউন্টে টোটাল সাতশো বিশ টাকা আপনি পাবেন। এবার এই ছয় মাস কেনাকাটার উপর আপনার টোটাল আঠারো হাজার এসেছে। এবার আঠারো হাজারে যদি আমি ছয় দিয়ে ভাগ দিই তাহলে আসবে তিন হাজার, মানে ওই তিন হাজার টাকার প্রোডাক্ট কোম্পানি আপনাকে বিনামূল্যে ফ্রি দেবে। এবার সেমভাবে এখানে যদি পাঁচ হাজার আসে, পাঁচ হাজার টাকারই আপনার প্রোডাক্ট আপনি ফ্রি পাবেন। সেম কনসেপ্টটা আপনি আরও ছয় মাস করলেন, মানে আরও ছয় মাস বলতে বারো মাস কমপ্লিট করলেন। বারো মাস করার পর আপনাকে টোটাল ছয় হাজার টাকার প্রোডাক্ট, মানে তিন হাজার প্লাস তিন হাজার, ছয় হাজার টাকার প্রোডাক্ট আপনাকে দেওয়া হবে। এবার টোটাল বেনিফিটটাকে যদি আমি একটা মানে স্ল্যাবে নিয়ে আসি তাহলে দেখুন কী হয়েছে। ডিসকাউন্ট ছশো করে বারো মাস মানে বাহাত্তরশো টাকা পেলেন আপনি, তিনশো করে গিফট মানে বারো মাস ছয়ত্রিশশো টাকা পেলেন, ক্যাশব্যাক টোটাল বারো মাস আমি টোটালটাকে ধরে নিলাম ষোলোশো টাকা, এবং লয়ালিটি আপনি তিন মাস পেলেন মানে তিন হাজার করে, তাহলে টোটালটা আসছে নয় হাজার টাকা। আর টোটাল বেনিফিট একুশ হাজার চারশো টাকা। আমি যদি একুশ হাজারও ধরে নিই তাহলেও প্রচুর বেনিফিট। এবার আমি অবশ্যই ক্যালকুলেশনে যাব। এবার আপনার টুয়েলভ মান্থ তিন হাজার করে কিনেছেন মানে ছয়ত্রিশশো টাকার, আপনার একুশ হাজার মাইনাস করলে চোদ্দো হাজার ছয়শো টাকা, মানে মান্থলি যদি আপনার কস্টটা ধরেন তাহলে পড়বে বারোশো ষোলো টাকা। মানে যে টাকাটা আপনার তিন হাজার গিয়েছিল প্রোডাক্ট নেওয়ার পর, ওই বেনিফিটটা যখন আপনি সবগুলো বেনিফিট কোম্পানির বাদ দেওয়া হলো তখন আপনার বারোশো ষোলো টাকা মান্থলি বেসে পড়লো। তাহলে আপনি ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট পেয়ে যাবেন বেনিফিট, বাট আমি অ্যাভারেজও ফিফটি পার্সেন্ট ধরে নিচ্ছি, মানে আপনি অ্যাভারেজ ফিফটি পার্সেন্ট পাবেনই পাবেন কমন। এবার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে thank you. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও কিছু জানতে হলে আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনি অবশ্যই যোগাযোগ করুন, ডেসক্রিপশনেও থাকবে, অবশ্যই যোগাযোগ করুন। মোদিকেয়ার রিলেটেড অনেক কিছুই আছে আমার চ্যানেলের মধ্যে, আপনি ভিডিওগুলো দেখুন, প্ল্যান আছে, আরও কনসেপ্টগুলো আছে, director, senior director, executive director, কোন লেভেলে গেলে কত টাকা ইনকাম, সম্পূর্ণ জিনিসটা আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। Thank you so much.